আগামী বাইশে ডিসেম্বর আমার দেশ তার সেই বন্দিশালা থেকে আবার পুনরায় বিজয়ের বেশে ফিরে আসছে। আমরা শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি বাংলাদেশের এই গণমাধ্যমের জগতে ফ্যাসিবাদ মুক্ত গণ অভ্যুত্থানের নতুন বাংলাদেশে। আমার দেশ নতুন বাংলাদেশের পতাকা উড়াবে। আবু সাইদ মুগ্ধর হয়ে লাল সবুজকে রক্ষা করবার যে শপথ তারা নিয়েছে, সেই শপথ এবং অঙ্গীকারকে আমরা বাস্তবে রূপ দিচ্ছে এমনটা দেখতে চাই। আমার দেশকে অভিনন্দন এবং স্বাগত। আমার দেশের সংগ্রামটা শুধুমাত্র এই আওয়ামী ফ্যাসিবাদের আমলে শুরু হয়নি। এটা স্বাধীনতার পরে যখন বাকশাল কায়েম হয়েছিল পঁচাত্তরে, কিন্তু আমরা দেখেছি চতুর্থ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের সকল পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং পত্রিকার কালো দিবস নামে কিন্তু একটা দিবসও সাংবাদিকরা পালন পালন করে থাকেন, যে পঁচাত্তরের ওই দিনে আপনার চারটা পত্রিকা ছাড়া সকল পত্রিকা ব্যান করে দেওয়া হয়েছিল। হাজার হাজার সাংবাদিক বেকার হয়ে গিয়েছিলেন সেই দিন। তো এই ঘটনাটা কিন্তু একটা লম্বা লড়াইয়ের সাথে জড়িত আর কি। তো বাহাত্তর থেকে পঁচাত্তরে যারা গণতন্ত্রের জন্য, সংবাদপত্রের স্বাধীনতার জন্য লড়াই করেছেন, বাকশালের বিরুদ্ধে, চতুর্থ সংশোধনীর বিরুদ্ধে লড়াই করেছেন, mahmudurrahman ভাই হচ্ছে ঠিক সেই লড়াইয়ের সর্বশেষ সেনাপতি আর কি। গত দশকে এই এই লড়াইটাতে যিনি নেতৃত্ব দিয়েছেন। অতএব এবং এর সাথে সময় আমরা দেখেছি, ইভেন আপনি শফিক রহমানের লেখা যদি পড়েন, আপনি দেখবেন যা যা দিন বন্ধ করে দিচ্ছে, তারপরে হচ্ছে সার্কুলেশন অফ অফ করে দিচ্ছে, লাইসেন্স বাতিল করতেছে, শফিক রহমানকে দেশ ছেড়ে যেতে বাধ্য করছে, ওনার বাবা মারা গেছেন, জানাজা পড়বার জন্য একদিনের জন্য দেশে এসছেন। তো এই বিষয়গুলো ঘটনা আমরা এর আগে বহুবার দেখেছি এর আগে। তো ইটিভি একটা মামলার মাধ্যমে টেকনিক্যালি তাকে বন্ধ করে দেওয়া হয়েছে। তো বাংলাদেশ সরকারের মধ্যে এই টেন্ডেন্সিটা রাষ্ট্র আকারে হাজির আছে যে ভিন্ন মতকে তোষণ না করা, ভিন্ন মতকে আপনার উঠতে না দেওয়া, ভিন্ন মতকে স্পেস না দেওয়া, যে স্পেসটা, যে জায়গাটা, সেটা আমাদের রাষ্ট্র কাঠামোর মধ্যে আছে এবং সেটা পছন্দের জায়গা থেকে যেমন আছে, অপছন্দের জায়গা থেকেও আছে। পছন্দের জায়গা থেকে দেখবেন যে গত ষোলো বছরের আমলে আমরা দেখলাম যে সরকার তার পছন্দের দালাল গণমাধ্যম তৈরি করেছে, দালাল সাংবাদিক তৈরি করেছে, তাদেরকে দিয়ে তারা প্রচার প্রপাগান্ডার কাজ করিয়েছে। আবার ঠিক উল্টা দিকে দেখলাম যে আমার দেশ বন্ধ হয়েছে, সংগ্রামের অফিসে অ্যাটাক হয়েছে, নয় দিগন্তের বিজ্ঞাপন বন্ধ করে দেওয়া হচ্ছে, আরও অনেক প্রেশারে রাখা হয়েছে, দিগন্ত টেলিভিশন বন্ধ হয়ে গেছে, আর টিভি বন্ধ হয়ে গেছে, ইটিভি দখল হয়ে গেছে, এরপরে হচ্ছে ইসলামিক টিভি বন্ধ হয়ে গেছে, ওয়ান টেলিভিশন বন্ধ হয়ে গেছে। এইরকম বহু ঘটনা আমরা দেখেছি। দখল বেদখলের রাজনীতি, জোর করে মালিকানা পরিবর্তন, হাউজের ভিতরে আপনার নিউ এডিটর পরিবর্তন করা, সিএনই পরিবর্তন করা, এগুলো ঘটেছে।
দুঃখজনকভাবে হলো সত্য, গত তিন মাসও এগুলো হয়েছে। বিভিন্ন গণমাধ্যমের ভিতরে আমরা এই খবরগুলো পাচ্ছি যে বিভিন্ন মহল থেকে গিয়ে জোর করে টেলিভিশন দখল করে নেওয়া, সেখানে ডিএমডি হওয়া, বেতন কাঠামো ঠিক করে নেওয়া, কে সিএনই হবে, কে news এডিটর হবে, অ্যাসাইনমেন্ট এডিটর হবে, এই ধরনের ঘটনা এই আমলেও গত তিন মাসে আমরা দেখতে পাচ্ছি। তো এই সমস্যাটাকে এই জন্য আওয়ামী ফ্যাসিবাদের যে সমস্যাটা, এই সমস্যার কিন্তু একটা এক্সটেন্ডেড ভার্সনে আমরা বাস করছি। তাই এই লড়াইটা কিন্তু আমার দেশকে দুইভাবেই চালিয়ে যেতে হবে। একটা লড়াই আছে হইল যে যা যা ঘটেছে এখান থেকে শিক্ষা নেওয়া, আর দ্বিতীয়ত হচ্ছে আমি আর কি কি করব না, এই রাষ্ট্রকে আমি কোথায় কোথায় চ্যালেঞ্জ করব। তো সেই জায়গাতে আমার দেশের এই লড়াইটা হচ্ছে আমাদের গণতন্ত্র এবং গণমাধ্যমকে মুক্ত রাখবার লড়াই। এখান থেকে আমাদের শিক্ষার যেমন আছে, আমাদের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা তৈরি করবার একটা জায়গাও আছে। সমসাময়িক জমানাতে পাঠককে পাঠক আকারে দেখবার আসলে আর সুযোগ নাই। প্রত্যেক পাঠকই এখন শ্রোতা, প্রত্যেক পাঠকই এখন বক্তা এবং প্রত্যেক পাঠকই এখন লেখক। কারণ সবাই ফেসবুক ব্যবহার করছেন, ইউটিউবে গিয়ে একটা মন্তব্য করছেন। অতএব কোনো না কোনো ফর্মে সবাই শুনছে, বলছে, দেখছে, পড়ছে। অতএব আমার দেশকে মাথায় রাখতে হবে যে আপনি চারটা ফ্রন্টে পত্রিকা পত্রিকাটাকে বাংলাদেশের পক্ষে লড়াই করবার একটা অস্ত্রতে পরিণত করবেন, যেন দেশের বিশ কোটি মানুষ মনে করে যে আমার হাতে একটা অস্ত্র আছে যেটা দিয়ে আমি লড়াইটা করব আমার শত্রুর বিপক্ষে, আমার জাতিকে, আমার তরুণ প্রজন্মকে। তো সেইখানে আমি পাঠকদেরকে আহ্বান করব যে পত্রিকাটাকে আপনি আপনার প্রতিষ্ঠানে পরিণত করেন, যে এই পত্রিকাটার মধ্যে আপনি আপনার মালিকানা খুঁজে নেন, যে এটা আপনার মনের কথা বলছে কিনা। না বললে আপনি ওরা প্রতিবাদ করবেন, পাঠকদেরকে বলবো। যদি মনে করেন যে আমার দেশ দেশের বিপক্ষে কথা বলছে, স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে কথা বলছে, ইসলাম এবং মূল্যবোধের বিপক্ষে কথা বলছেন, আমরাও যেভাবে বলবো আমার দেশের বিপক্ষে, আপনারাও বলবেন। অতএব এই প্রতিষ্ঠানটা যেন নষ্ট না হয়, এই প্রতিষ্ঠানটা যেন দালালে পরিণত না হয়, সেটা দেখে শুনে রাখবার দায়িত্ব কিন্তু পাঠকের। অতএব সেই জায়গাতে আমরা আমাদের প্রত্যাশার জায়গা যেমন আছে, প্রতিষ্ঠানটা তার মূল্যবোধ কম্প্রোমাইজ করবে না, সেটার জবাবদিহিতার জায়গাটাও পাঠকদের উপরে। তো পাঠকরা সেই জায়গায় সাবধান থাকবেন, পরামর্শ থাকবেন, দেখবেন, পড়বেন, লিখবেন এবং কন্টিনিউয়াসলি দেখবেন যে দেশের পক্ষে সে তার দায়িত্ব পালন করছে কিনা।